চলে এসেছে বিয়ের সিজন। এখন শুধু বিয়ে শাদী, খাই দাই, সাজগোজ।
এক
একটা বিয়েতে বউ সবসময় এক্সাইটেড থাকে তার নিজেকে নিয়ে, কিভাবে সাজবে, বিয়ের দিন তাকে কেমন লাগবে দেখতে।
কি
জীবনে তো বিয়ে একবারই হয়, সেই দিনটা নিজেকে স্পেশাল দেখার জন্য অনেক প্রস্তুতির প্রয়োজন।
আম
আমাকে সবার থেকে বেস্ট লাগতে হবে, সবকিছুই তো ঠিক আছে, তবে নিজেকে আরো সুন্দর দেখার জন্য আরো কিছু প্রয়োজন। বউ সাজার জন্য প্রস্তুতি চলছে। ভাবছেন তো কার বিয়ে, কিসের বিয়ে? আমার তো একবার বিয়ের অনুষ্ঠান হয়ে গেল কয়েকদিন আগে, তাহলে কি আমি আবার বউ সাজবো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বেশ কয়েকদিন থেকে বাসার বাইরে একদমই বের হওয়া হচ্ছে না, আর বউ সাজার যেহেতু প্রস্তুতি চলছে তাই আমি চলে এসেছি ওমেন্স ডল বিউটি পার্লারে, যেটা আমাদের রাজশাহী শহরে বেস্ট একটা পার্লার, অনেক পুরনো, ঠিক ফায়ার সার্ভিসের অপোজিটে ওমেন্স ডল বিউটি পার্লার। আর সাথে নিয়ে এসেছি ননদকে। আজকে তাকে একটা নতুন লুক দিব। আমি বসে বসে সিরিয়াল দিয়ে ওয়েট করছিলাম কখন আমার সময় আসবে। আগের তুলনায় পার্লারে এখন নতুন অনেক কিছু অ্যাড হয়েছে। এক্সট্রা করে পেডিকিউর মেনিকিউর করার একটা সুন্দর জায়গা, যেখানে একসাথে বসে অনেক আপুরা পেডিকিউর করতে পারবে। মূলত আমার জন্য এটা রেডি করা হয়েছিল, আমি পেডিকিউর নিব আজকে। অর্গানাইজটা এত সুন্দর লাগছিল দেখে তাই আমি একটু ভিডিও শট নিয়েছি। এখন যেহেতু বিয়ের সিজন, বিয়ের ধুম পড়েছে, তাই অনেকে বউ সাজবে, কিন্তু বউ সাজার আগে যে অনেক প্রিপারেশন থাকে সেইগুলো তো আগেই নিতে হবে। একটা ভালো ফেসিয়াল, পেডিকিউর, ম্যানিকিউর সবকিছু মিলিয়ে বিয়েতে নিজেকে বেস্ট দেখার জন্য অনেক প্রস্তুতির প্রয়োজন আছে। বউ মানে স্পেশাল কিছু, বউ মানে নিজেকে অনেক সুন্দর লাগবে সবার মধ্যে। বিয়ের ঠিক পনেরো দিন আগে থেকে নিজেকে অনেক কিছুর জন্য রেডি করতে হয়। আর এই শীতের মধ্যে হাত পা তো পুরো রুক্ষ সূক্ষ্ম হয়ে থাকে। ভালো একটা পেডিকিউর ম্যানিকিউর নিলে দেখবেন হাত পা এত সুন্দর পরিষ্কার আর নরম তুলতুলে লাগে। অভিজ্ঞ বিউটিশিয়ানদের মাসাজ দেখলেই বুঝতে পারবেন কতটা রিল্যাক্স ফিল হচ্ছে আমার। ওমেন্স ডল বিউটি পার্লারটা আমার অনেক পছন্দের একটা জায়গা, যেখানে আসলে আমি রিল্যাক্সে রিল্যাক্সে বসে থাকি। আর আমার হাত পায়ের যত্ন একেবারে নেওয়া হচ্ছিল না, পুরো হাত পা যেন একদম পরিষ্কার হয়ে গেছে। খুব একটা অপরিষ্কার আমি থাকি না, সবসময় হাত পাকে ক্লিন রাখারই ট্রাই করি। বাসায় কাজে ধুলাবালির কারণে হাত পায়ের ময়লা এবং রুক্ষ সূক্ষ্মর জন্য আজকে যে পেডিকিউরটা আমি নিচ্ছি সেটা এত স্পেশাল। লাস্ট ফিনিশিং এ এখানে আমাকে মোম দিয়ে মোমের পুতুল ভাবে জড়িয়ে দিয়েছে। এটার মূলত কাজ হচ্ছে শীতের মধ্যে আপনার হাত পাকে এত বেশি সফট রাখবে, স্কিন যাতে ড্রাই হয়ে একেবারে খারাপ হয়ে গেছে তাদের জন্য এই পেডিকিউরটা বেস্ট হবে। আমি তো প্রথমে ভাবছিলাম মোম দিয়ে কিভাবে আমাকে জড়িয়ে রাখলো কেন, তারপরে বুঝতে পারলাম এটা যখন আমার হাত বা পা থেকে রিমুভ করছিল তখন দেখলাম এত সফট আর এত গ্লো করছে পা। আপনাদের সামনে আমি প্রুফ দিয়ে দিলাম কত সুন্দর লাগছে। দেন চলে আসলাম ননদের একটা নতুন লুক ক্রিয়েট করতে। কয়েকদিন থেকে বলছিল যে আপু আমার হেয়ার গুলো একটু কাটা প্রয়োজন, তো ভাবলাম যেহেতু ও এখনো ছোট মানুষ তাই ওকে একটা সুন্দর হেয়ার কাট দেওয়া যাক। সামনের দিকে লেয়ার টাইপ একটা হেয়ার কাট দিয়েছি, যার কারণে ওর পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আমার ননদের বিয়ে দিব সেটা আবার ভেবেন না, সে এখনো অনেক ছোট, আরো দেরি করে আমরা তার বিয়ে শাদী দিব। আমারই মনে হচ্ছে দুই দিন পরে বিয়ে, তাই আমি এত প্রস্তুতি নিচ্ছি। পেডিকিওর ম্যানিকিওর, এইদিকে একটা ফেসিয়াল নিয়েছি, যেটা নেওয়ার পরে আমি তো পুরোই অবাক। হোয়াইটনিং ডায়মন্ড একটা ফেসিয়াল আছে, যেটা নেওয়ার পরে আমার স্কিনটা এত বেশি চেঞ্জ লাগছিল। তাদের এই মাসাজটা আমার কাছে খুব ভালো লাগে, স্কিন এবং ফেসে রিল্যাক্সেবল দেয়। এর পাশাপাশি আমি তাদের একটা হট অয়েল ম্যাসাজও নিয়েছি, যেটা আমার একেবারে অফ ক্যামেরায়। আমি নিজেকে পুরোপুরি রিল্যাক্স রাখার জন্য টাইম বের করতেই পারি না, যখনই টাইম বের করি একদিনে সব কাজ সেরে ফেলি। সবশেষে একটা কথাই বলবো, ওমেন্স ডল পার্লার হচ্ছে আমার পছন্দের একটা তালিকায়। সময় পেলে আমি এখানে চলে আসি। আর আমার আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত, দেখা যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।